বন্ধুরা, নরেন্দ্রপুর এবং সারগাছির কৃষি বিজ্ঞান কেন্দ্রতে দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেটি Ramakrishna Mission Vivekananda Educational Research Institute দ্বারা পরিচালিত। তো এখানে যে দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেটি হলো একটি স্টেনোগ্রাফার বা অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি এবং আরেকটি পোস্ট ড্রাইভার পোস্টের জন্য, অর্থাৎ যদি তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। ডিটেলস জানতে তোমরা official website R K M V U dot AC dot ইনে ভিজিট করে ডিটেলস জানতে পারো এবং অ্যাপ্লাই করতে পারো। এবং অন্যান্য যে সমস্ত স্কুলের ভ্যাকান্সি দেখা যাচ্ছে এই সপ্তাহে, তার প্রথমটি হলো মালদা জেলার তরফ থেকে আইকিউআরএ ইংলিশ স্কুল, যেখানে মাদার টিচার ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তাছাড়া প্রাইমারি সেকশনে ইংলিশ সাবজেক্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ মারফত সিভি পাঠাতে হবে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে, অথবা তোমরা কল করেও ডিটেলস জানতে পারো। তোমাদের যদি ডিএড বা ডিএলএড বা মন্টেসরি ট্রেনিং থাকে উইথ গ্র্যাজুয়েশন তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া ভেরির বাজার জগদা সৎসঙ্গ বিদ্যালয়ের তরফ থেকেও ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এবার জগদা সৎসঙ্গর তরফ থেকে যে ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেটি হলো হেডমাস্টার পদে। সেজন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে অ্যাড নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে এখানে হেডমাস্টার দু হাজার পঁচিশ অপশানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি দশ বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করা যাবে, তার সঙ্গে মাস্টার ডিগ্রি এবং বিএড থাকতে হবে। এছাড়া প্রফেশনাল এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমাদের বিভিন্ন সময় যেরকম মার্কস পেয়েছো তার বেসিসে এখানে মার্কস ডিস্ট্রিবিউশন করে দেওয়া রয়েছে। যেরকম মাধ্যমিকের ক্ষেত্রে, এইচএসের ক্ষেত্রে পাঁচ পাঁচ মার্কস করে বরাদ্দ করা হয়েছে। এইভাবে এখানে নাম্বার ডিস্ট্রিবিউশন রয়েছে। গ্র্যাজুয়েশনে ছ নম্বর দেওয়া হয়েছে, তার বেসিসে তোমাদের মার্কস দেওয়া হবে। সিক্সটি পার্সেন্টের ওপরে পেলে তোমরা ফুল মার্কস পাবে, তারপর সিক্সটি থেকে ফর্টি ফাইভ যদি হয় তাহলে পাঁচ মার্কস এবং ফর্টি ফাইভের নিচে হলে ফোর মার্কস পাবে। এভাবে এখানে সমস্ত কিছু ডিটেলস মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা অফিসিয়াল পিডিএফ থেকে সমস্ত ডিটেলস দেখে নিতে পারো বা দেখে নিতে পারেন। তাছাড়া সিলেবাস এবং এলিজিবিলিটি এই সমস্ত পিডিএফ আমাদের গ্রুপে প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে কালেক্ট করে নিতে পারো অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা কালেক্ট করে নিতে পারো। তারপরের ভ্যাকেন্সি নদিয়ার দ্য বন্ধন স্কুলের তরফ থেকে এসেছে। তো এখানে যেই যেই পোস্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেক্ষেত্রে প্রথম যে পোস্টটি সেটি হলো প্রিন্সিপাল পদের জন্য। এক্ষেত্রে দশ বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করা যাবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে বলা হচ্ছে। অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে তোমাদের যদি অভিজ্ঞতা থাকে বা আপনাদের অভিজ্ঞতা থাকলে বিশেষত সিবিএসসি স্কুলে তাহলে অ্যাপ্লাই করা যাবে। তার সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যাওয়া হয়েছে। টিজিটি পোস্টে সমস্ত সাবজেক্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করা যাচ্ছে। এছাড়া প্রাইমারির ক্ষেত্রেও তোমাদের গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সঙ্গে বিএড বা ডিএড থাকলে আবেদন করা যাবে। প্রি প্রাইমারি সেকশনের জন্য গ্র্যাজুয়েশন, তার সঙ্গে নার্সারি টিচার্স ট্রেনিং বা বিএড বা ডিএড থাকলে আবেদন করা যাবে with English medium background. Pre primary সেকশনের জন্য এটা মেনশন করে দেওয়া রয়েছে। পিটি টিচার পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে, গ্র্যাজুয়েশন উইথ বিপিএড বা এমপিএড। লাইব্রেরিয়ান পদেও ভ্যাকান্সি রয়েছে। এছাড়া কাউন্সিলর, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট এবং বিডিই ও টেলি কাউন্সিলর পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে।
স্কুলের ব্রাঞ্চটি নদিয়ার আড়ংঘাটা এবং চাকদাহতে রয়েছে, এছাড়া বারুইপুর এবং তালদিতেও রয়েছে। পরের ভ্যাকেন্সি অর্কিড ইন্টারন্যাশনাল স্কুল, যেটি কলকাতাতে অবস্থিত। তো এখানে শিক্ষক শিক্ষিকা প্রয়োজন রয়েছে অঙ্ক, ইংরাজি, chemistry, political science, social studies এবং বাংলা বিষয়। এছাড়া অফিস স্টাফেরও প্রয়োজন রয়েছে। হোয়াটসঅ্যাপ মারফত তোমাদের অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। তারই সঙ্গে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের সাব ডিভিশনাল অফিস থেকে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে ভূগোল, English, life science, history, mathematics এবং ইংরাজি বিষয় একটি একটি করে। তোমরা যারা ইচ্ছুক তারা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু এখানে একটি কন্ডিশন দেওয়া আছে, সেটি হলো তোমাদের মুর্শিদাবাদের বাসিন্দা হলেই এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই ঠিক নয়, তোমাদের সরাসরি ইন্টারভিউতে উপস্থিত হতে হবে একুশে এপ্রিল, অর্থাৎ এখনও সময় রয়েছে। তোমরা আরও ডিটেলস জানতে পারো উপরের কন্ট্যাক্ট নাম্বারে কল করে অথবা একবার সাব ডিভিশনাল অফিসে যোগাযোগ করে। এছাড়া সৈয়দ খালিদ আলী মডেল মাদ্রাসার তরফ থেকেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে ওয়াক ইন্টারভিউ রয়েছে সেকেন্ড এপ্রিল বুধবারে, ইংরাজি, আরবিক, কম্পিউটার এবং বিজ্ঞান বিষয়ে। গ্র্যাজুয়েশন এবং বিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে, এক্সপিরিয়েন্স থাকলে অগ্রাধিকার পাবে। মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে রেসিডেন্সিয়াল হিসেবে তাদেরকে থাকতে হবে। স্কুলটি পূর্ব মেদিনীপুর পাঁশকুড়াতে অবস্থিত। তারই সঙ্গে সল্টলেকে টিজিটি পোস্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেন্ট ফ্রান্সিস জাভিয়ার স্কুলের তরফ থেকে, অঙ্ক এবং ইংরাজি বিষয়ে। স্কুলের ওয়েবসাইটে ভিজিট করে তোমরা অ্যাপ্লাই করতে পারো S T F X online dot com slash career. একই সঙ্গে লয়োলা স্কুলের তরফ থেকেও ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, আগের দিনও প্রকাশিত হয়েছিল। স্কুলটি কলকাতাতে অবস্থিত। তো এখানে চারটি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, কেমিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথামেটিক্স এবং অ্যাকাউন্টেন্সি। আগামী চোদ্দো দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি গতদিনও আমরা আলোচনা করেছিলাম, সুতরাং তোমরা আর দশ দিন ধরে অ্যাপ্লাই করতে পারো। একই রকমভাবে গ্লেন হিল স্কুল কোন্নগরে অবস্থিত, এখানেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে পিজিটি সেকশনের জন্য অঙ্ক, political science, Hindi, physics, English, computer, biology, chemistry, accounts, home science এতগুলি বিষয়। যারা ইচ্ছুক রয়েছে তারা email I D G H S Konnagar at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো, অথবা স্কুলের ঠিকানাতে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। লাস্ট ডেট মেনশন করে দেওয়া নেই, তবে খুব শীঘ্রই এখানে কিন্তু রিক্রুট করা হবে এই সমস্ত বিষয়ে। তারপরে ভ্যাকেন্সিটি আলবানি হল পাবলিক স্কুলের তরফ থেকে দেখা যাচ্ছে। তো এখানে ইতিহাস এবং ভূগোল বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। এক্ষেত্রে ফ্লুয়েন্ট হতে বলা হচ্ছে ইংলিশে এবং তার সঙ্গে মাস্টার ডিগ্রি এবং বিএড থাকলে তোমাদের যে বিষয়ে তোমরা অ্যাপ্লাই করবে, এবং তিন বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবে। নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। তারপরের ভ্যাকেন্সি বিষ্ণুপুর হেরিটেজ স্কুলের তরফ থেকে। তো এখানে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে ইংরাজি, Bangla, Hindi, physics, chemistry, mathematics, computer, economics, geography, accountancy, history, political science, sociology, geology, psychology, mass communication, art, music এবং বিজনেস স্টাডিজ ও এন্টারপ্রেনারশিপ বিষয়ের জন্য। সেক্ষেত্রে সেই বিষয়ে তোমাদের অনার্স, গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি থাকলে অ্যাপ্লাই করতে পারবে।
এবং এখানে Montessori trained teacher, manager, librarian, physical education এবং অফিস স্টাফেরও প্রয়োজন রয়েছে। পরের ভ্যাকেন্সি রানাঘাটের সেন্ট মেরিজ আর্কেডিয়ান স্কুলের তরফ থেকে এসছে, যেখানে প্রিন্সিপাল পদে একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। দশ বছরের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স থাকলে অ্যাপ্লাই করা যাবে সেক্ষেত্রে। এবং পিজিটি ও টিজিটি পোস্টের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং কম্পিউটার বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। পাঁচ দিনের মধ্যে নিচে প্রোভাইড করা ইমেল আইডিতে তোমাদের সিভি ও রিসেন্ট ফটো পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া কোনো রকম প্রশ্ন থাকলে সকাল এগারোটা থেকে তিনটের মধ্যে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকেন্সি যেটি আজকের ডেটে প্রকাশিত হয়েছে বিভিন্ন নিউজ পেপারে। ভিডিওগুলি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে আমাদের সঙ্গে যুক্ত থাকো। এভাবেই আমি ছোটো বড় সমস্ত ইনফরমেশন তোমাদের সঙ্গে প্রোভাইড করতে থাকি। এছাড়া তোমরা কী ধরনের ইনফরমেশন জানতে চাও সেটিও কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদের সঙ্গে সেই ধরনের ইনফরমেশনই কালেক্ট করে শেয়ার করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।